আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা যারা ফুডপান্ডায় কাজ করবেন কিংবা কাজ করতে ইচ্ছুক তাদের জন্য পান্ডা রাইডার অ্যাপস সম্পর্কে জানাটা খুব জরুরি। আজকে আমি এই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখানে আপনাদেরকে পান্ডা রাইডার অ্যাপস এর কিছু পরিচিতি আপনাদের সামনে তুলে ধরব। এখানে প্রথমেই আপনারা পান্ডা রাইডার অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করে কর্নারে এখানে আপনারা থ্রি আইকন দেখতে পাবেন। থ্রি আইকনে ক্লিক করার পরে এখানে উপরের দিকে আপনারা যে নাম দিয়ে আপনাদের আইডিটা ওপেন করেছেন প্রথমেই সে নামটি দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার নাম হচ্ছে মোহাম্মদ আরমান, এই নামে আমি আইডিটা ওপেন করি। এরপর এখানে দেখা যাচ্ছে 0202, এটা হচ্ছে আমার মোবাইল নাম্বারের লাস্ট দুইটা ডিজিট। এরপর এখানে দেখেন কর্নারের দিকে লেখা আছে সিটিজি। সিটিজি মানে হচ্ছে এখানে চট্টগ্রাম জোন, অর্থাৎ আমি যেহেতু চট্টগ্রাম জোনে কাজ করি তাই এখানে এটা সিটিজি দেখাচ্ছে। আমি যদি অন্য কোনো জোনে কাজ করতাম অথবা আগ্রাবাদ জোন, ঢাকা, ওয়ারি, মিরপুর এগুলোতে, তাহলে এখানে ওই সকল জায়গার প্রথম তিনটা লেটারই এখানে শো করতো। এরপরে দেখতে পাচ্ছেন এখানে ব্যাচ শো করতেছে। আমি এখন বর্তমানে ব্যাচ 2 আছি। ব্যাচটা এক সপ্তাহ পর পর পরিবর্তন হয়। এরপরে দেখেন এখানে লেখা আছে my profile. মাই প্রোফাইলে এখানে আমার সম্পর্কে যাবতীয় তথ্য দেওয়া আছে। এরপরে দেখেন এরপরে এখানে আছে অ্যাভেলেবেল সেশন। অ্যাভেলেবেল সেশনে আমি যদি ক্লিক করি তাহলে এখানে আপনি নির্দিষ্ট সময় পর্যন্ত সেশন দেখতে পাবেন। এখানে দেখেন আজকে হচ্ছে 4 তারিখ, 4 তারিখে কোনো সেশন নাই। এখানে দেখেন 4 তারিখ থেকে শুরু করে 8 তারিখ পর্যন্ত সেশন আছে। এখানে আপনি 8 তারিখ পর্যন্ত অগ্রিম সেশন নিয়ে রাখতে পারবেন। সেশন হচ্ছে আপনি কাজ করার সময়, অর্থাৎ আপনি যে সময় কাজ করবেন ওইটাই সেশনের মাধ্যমে প্রকাশ করে। এখানে দেখেন 4 তারিখ আজকে 34টা সেশন আছে। প্রথম সেশনটা হচ্ছে 4টা 45 থেকে 9টা পর্যন্ত, 4 ঘন্টা 15 মিনিটের সেশন। এরপরটা 4টা 45 থেকে 8টা পর্যন্ত 3 ঘন্টা 15 মিনিটের সেশন। এই সেশনগুলো বুক করার পরে আপনি অন্য কোনো সেশন দেখতে পেতেও পারেন অথবা নাও পেতে পারেন। এটা হচ্ছে আপনি নির্ভর করতেছে আপনি কয়টা পর্যন্ত সেশন নিচ্ছেন। এখানে দেখেন আপনি 4টা 45 থেকে 9টা পর্যন্ত সেশন নিলে 9টায় আপনার সেশন শেষ হয়ে যাবে। এরপর 9টার পরে যদি কোনো সেশন থাকে এখানে তাহলে সেটা শো করবে। এখানে দেখেন 9টার পরে কোনো যেহেতু সেশন নাই তাহলে 9টা পর্যন্ত কাজ করার পরে আপনাকে কোনো সেশন এখানে দেখাবে না।
এখানে দেখেন 5 তারিখ সেশন যদি দেখি তাও 4:45 থেকে, এটা হচ্ছে শুক্রবারের সেশন, ফ্রাইডেতে 1:30 থেকে 7:30 পর্যন্ত, এটা হচ্ছে শুক্রবারের প্রথম সেশন। আবার শনিবারে দেখেন 4:45 থেকে, রবিবারেও 4:45 থেকে 9টা পর্যন্ত। এখানে দুপুরের কোনো সেশন নাই, সবগুলোই বিকাল থেকে। যেহেতু এখন বর্তমানে অর্ডার কম, সেহেতু দুপুরের সেশন অনেকে বুক করে রাখছে, তাই এখন অ্যাভেলেবেল সেশন নাই। এখানে দেখেন আমরা সেশনের মধ্যে কয়েকটা প্রকার দেখতে পাচ্ছি। এখানে প্রথমেই হচ্ছে সোয়াপ। সোয়াপ মানে হচ্ছে এই সেশনটা কেউ একজন নিয়েছিল, নেওয়ার পরে সে হয়তো কাজ করতে পারবে না কোনো কারণে, সেই কারণে সে এই সেশনটা অফার করে দিয়েছে, তাই এখানে সোয়াপ দেখাচ্ছে। অর্থাৎ 4:45 থেকে 8:30 এই সেশনটা যদি কোনো রাইডার নেয়, তাহলে যে রাইডার এই সেশনটা অফার করে দিয়েছে এটা তার জন্য উপকারে আসবে, অর্থাৎ তার ব্যাচ কমবে না। নাহলে সে যদি এই সেশনে কাজ না করে তাহলে সে ক্ষতিগ্রস্ত হবে, তার ব্যাচটা ক্ষতিগ্রস্ত হবে। এরপরে দেখেন এখানে বাকি যে সেশনগুলো আছে এগুলো কেউ না নিলেও কোনো সমস্যা হবে না। এরপর এখানে দেখেন হাই ডিমান্ড। হাই ডিমান্ড মানে হচ্ছে এখানে এই সময়গুলোতে অর্ডারের পরিমাণটা বেশি থাকে, তাই এখানে হাই ডিমান্ডটা লিখছে। এরপরে আমরা দেখব মাই সেশন। মাই সেশন মানে হচ্ছে আমি কোনো সেশন বুক করে রাখছি কিনা। এখানে আমি যদি কোনো অগ্রিম সেশন বুক করে রাখি তাহলে সেটা এখানে শো করবে। এখানে আমি আজকে 5:45 থেকে 9টা পর্যন্ত একটা সেশন বুক করে রাখছি, এটা আমি কাজ করার জন্য। এখানে দেখেন এই সেশনের পাশে একটা অফার ফর সোয়াপ লেখা আছে। এখানে যদি আমি এটাতে ক্লিক করি তাহলে এটা অফার হয়ে যাবে। ওই সেশনটা যদি অন্য কোনো রাইডার নিয়ে নেয় তাহলে আমাকে আর কোনো কাজ করতে হবে না, আর যদি কোনো রাইডার না নেয় তাহলে আমার ব্যাচটা ক্ষতিগ্রস্ত হবে আমি যদি কাজটা না করি। এরপর দেখেন থার্সডে, ফ্রাইডে, স্যাটারডে, সানডে, অর্থাৎ পরবর্তী দিনগুলোতে আমার কোনো সেশন বুক করা নেই, তাই এগুলো এখানে খালি দেখাচ্ছে। You have book session for this day. এখানে দেখতে পাচ্ছেন ফুডপান্ডার নিয়ম অনুযায়ী বর্তমানে চলতেছে 36 সপ্তাহ। এখানে আমি যে সেশনটা নিয়েছি এটা হচ্ছে 3 ঘন্টা 15 মিনিটের। এরপর এখানে হিস্ট্রিতে আমি যে কাজগুলো করেছি এই সপ্তাহে ওইগুলো দেখাচ্ছে এখানে।
এরপর দেখেন অ্যাবসেন্স, এরপর ইনবক্স, ইনবক্সে এখানে ওরা যাবতীয় মেসেজ দেয়, সেগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। এখানে দেখেন প্রথমেই সব মেসেজ একসাথে দেখাবে। এখানে কমপ্লায়েন্সের একটা মেসেজ আসছে, কমপ্লায়েন্স, এটা হচ্ছে আমি একটা অর্ডার ছেড়ে দিছিলাম, ওইটার কারণে আমাকে সতর্কতা দিছে। এরপরে দেখেন টু ডুতে কী বলছে, অর্থাৎ আমার যেহেতু এয়ার কম, অর্থাৎ অ্যাকসেপ্টেন্স রেট কম, তাই আমাকে অর্ডারগুলো গ্রহণ করতে বলছে। এরপর অ্যালার্টস, এখানে দেখেন কোনো বোনাস, ব্যাক টি শার্ট ইত্যাদির কথা থাকলে সেগুলো অ্যালার্টস এখানে দেয়। এরপর প্রমোশন, প্রমোশন মানে হচ্ছে এখানে আমার কোন ক্ষেত্রে আমার লাভ হবে সেগুলো এখানে প্রমোশনের ক্ষেত্রে দেখে। যেমন ইন্স্যুরেন্স করতে বলছে, এখানে লোন সেবার কথা বলছে, কিস্তিতে মোবাইল ফোন কেনার কথা বলছে, এগুলো হচ্ছে প্রমোশনে এখানে দেখাবে। তো এতটুকুই ছিল আমাদের পান্ডা রাইডার অ্যাপ পরিচিতি। ইনশাআল্লাহ নেক্সট টাইম দেখা হবে।